আজকে আমরা জাভাস্ক্রিপ্টের দুটো দারুণ পাওয়ারফুল ফিচার নিয়ে কথা বলবো, ডিস্ট্রাকচারিং আর স্প্রেড অপারেটর। তো চলুন শুরু করা যাক।
কোড লিখতে গিয়ে কি কখনো এমন হয় যে একটা অবজেক্ট থেকে ডেটা নিতে গিয়ে বারবার একই জিনিস লিখতে হচ্ছে? যেমন ধরুন book dot title, book dot author, book dot pages. এই কাজটা কিন্তু বেশ একঘেয়ে, তাই না?
কিন্তু কি হতো যদি এর একটা অনেক সহজ আর সুন্দর সমাধান থাকত? ভালো খবর হলো, জাভাস্ক্রিপ্টে ঠিক সেরকমই একটা সমাধান আছে।
আর এই ম্যাজিক্যাল সলিউশনটার নামই হল ডিস্ট্রাকচারিং। এটা শুধু কোড ছোটই করে না, বরং অনেক বেশি ক্লিন আর পড়তে সুবিধা করে তোলে।
আগে দেখুন কি করতে হতো, প্রত্যেকটা প্রপার্টির জন্য আলাদা আলাদা লাইন লেখা লাগত। কিন্তু ডিস্ট্রাকচারিং দিয়ে আমরা জাস্ট এক লাইনেই অবজেক্ট থেকে দরকারি ভেরিয়েবলগুলো বের করে আনতে পারি। দেখুন কোডটা কতটা ছোট আর পরিচ্ছন্ন হয়ে গেল।
তাহলে ডিস্ট্রাকচারিং আসলে কি? এটা হলো জাভাস্ক্রিপ্টের একটা বিশেষ পদ্ধতি, যেটা দিয়ে অ্যারে বা অবজেক্টের ভেতর থেকে ভ্যালুগুলোকে খুলে, মানে আনপ্যাক করে আলাদা আলাদা ভ্যারিয়েবলে রাখা যায়। ব্যাপারটা অনেকটা একটা বক্স থেকে আমাদের দরকারি জিনিসগুলো একবারে বের করে আনার মতো। শুধু তাই না, এটা দিয়ে আরও অনেক কিছু করা যায়, যেমন ভ্যারিয়েবলের নাম বদলে দেওয়া বা কোনো প্রপার্টি না থাকলে একটা ডিফল্ট ভ্যালু ঠিক করে দেওয়া।
আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় টুলে, যেটার নাম হল স্প্রেড অপারেটর। ডেটা নিয়ে কাজ করার জন্য এটাও কিন্তু আরেকটা অসাধারণ পাওয়ারফুল জিনিস।
এর চিহ্নটা দেখতে খুবই সাধারণ, তাই না? মাত্র তিনটা ডট। কিন্তু এই তিনটা ডট কোডিংয়ের অনেক বড় বড় কাজকে একদম সহজ করে দিতে পারে।
ধরুন আমাদের কাছে একটা অ্যারে আছে আর আমরা সেখানে নতুন একটা আইটেম যোগ করতে চাই। স্প্রেড অপারেটর ছাড়া কাজটা করলে একটা অ্যারের ভেতরে আর একটা অ্যারে ঢুকে যেত, যেটা আমরা চাই না। কিন্তু স্প্রেড অপারেটর কি করে? ও আসলে পুরনো অ্যারের ভেতরের আইটেমগুলোকে ছড়িয়ে দেয় বা বের করে এনে নতুন আইটেমের সাথে মিলিয়ে দেয়। ফলে আমরা একটা মাত্র ফ্ল্যাট বা সহজ অ্যারে পাই।
স্প্রেড অপারেটর অ্যারের জন্য খুবই কাজের, কিন্তু এর আসল জাদুটা দেখা যায় যখন আমরা এটাকে অবজেক্টের সাথে ব্যবহার করি।
এখানে একটা খুব কমন ভুল হয়। অনেকে স্প্রেড অপারেটর ছাড়া নতুন প্রপার্টি যোগ করতে গিয়ে একটা নেস্টেড অবজেক্ট তৈরি করে ফেলে। কিন্তু সঠিক উপায়টা হল ডট বুক এভাবে লেখা। এতে পুরনো বইয়ের সব প্রপার্টি আর নতুন প্রপার্টি মিলে একটা সিঙ্গল ফ্ল্যাট অবজেক্ট তৈরি হয়।
শুধু নতুন প্রপার্টি যোগ করাই নয়, পুরনো প্রপার্টি আপডেটও করা যায় খুব সহজে। যেমন এখানে বইয়ের পেজ সংখ্যা নশো থেকে বারোশো দশ করা হচ্ছে। খেয়াল করে দেখুন, প্রথমে বুক দিয়ে পুরনো সব ডেটা সরিয়ে দেওয়া হয়েছে, তারপর নতুন পেজেস ভ্যালুটা লেখা হয়েছে।
এখন প্রশ্ন আসতে পারে, এটা কাজ করে কিভাবে? এর পেছনের নিয়মটা খুবই সহজ। জাভাস্ক্রিপ্টে যখন একটা অবজেক্টের মধ্যে একই নামের একাধিক প্রপার্টি থাকে, তখন সব শেষে যেটা লেখা হয় সেটাই থেকে যায়, আগেরটা মুছে যায়। ঠিক এ কারণেই পুরনো অবজেক্টকে স্প্রেড অপারেটর দিয়ে সবসময় আগে রাখতে হয়, আর যেটাকে আপডেট করতে চায় সেটাকে পরে লিখতে হয়।
তো এতক্ষণ ধরে আমরা যে কৌশলগুলো শিখলাম, এগুলো জানাটা আসলে কেন এত জরুরি? কারণ বিশেষ করে মডার্ন ওয়েব ডেভেলপমেন্টে এর একটা অনিশ্চ গুরুত্বপূর্ণ ব্যবহার আছে।
আর এটাই হলো সবচেয়ে দরকারি পয়েন্ট। রিয়্যাক্টের মতো জনপ্রিয় ফ্রেমওয়ার্কে যখন স্টেট আপডেট করার দরকার হয়, তখন এই স্প্রেড অপারেটরের কৌশলটা ব্যবহার করাটা মাস্ট। কারণ রিয়্যাক্টে সরাসরি স্টেটকে পরিবর্তন করা যায় না, বরং পুরনো স্টেটের একটা কপি তৈরি করে তার উপর পরিবর্তন করতে হয়। আর এই কাজটা করার সবচেয়ে সহজ আর ক্লিন উপায় হল স্প্রেড অপারেটর।
তাহলে চলুন আজকের আলোচনাটা একবারে গুছিয়ে ফেলি। আমরা দুটো জিনিস শিখলাম। এক, ডিস্ট্রাকচারিং ব্যবহার করে অবজেক্ট ও অ্যারে থেকে খুব সহজে ডেটা বের করা যায়। আর দুই, স্প্রেড অপারেটর, মানে ওই তিনটা ডট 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 ব্যবহার করে আমরা ডেটা কপি, কম্বাইন বা আপডেট করতে পারি।
এখন ভাবার পালা, অর্ধেক কোডিং প্রজেক্টে এই ডিস্ট্রাকচারিং আর স্প্রেড অপারেটর ব্যবহার করে কিভাবে কোডকে আরও সহজ ও শক্তিশালী করে তোলা যায়।